স্তনের সমস্যা নিয়ে চিন্তিত? আপনার স্তনে কি কোনো ব্যথা হয়? এক স্তনে অথবা উভয় স্তনে? কখনো কি আপনার স্তনে ভার ভার মনে হয়? মনে হয় যে আপনার স্তনে চাকার মতো কিছু একটা অনুভূত হচ্ছে? আপনি কি আপনার স্তনে স্তন ক্যান্সার নিয়ে চিন্তিত? আপনার বয়স কি 35 অথবা তদূর্ধ্ব? আপনি কি আপনার স্তনের জন্য কোনো স্ক্রিনিং পরীক্ষা করিয়েছেন? আপনার পরিবারে অথবা আত্মীয় স্বজনের মধ্যে এমন কেউ কি আছে যিনি স্তন ক্যান্সারে আক্রান্ত হয়েছিলেন? সচেতন হন, আজই আপনার সার্জারি বিশেষজ্ঞের পরামর্শ নেন। আমি doctor Mohammad Latiful Bari Shakil, consultant general এবং মিনিমাল ইনভেসিভ সার্জন। স্তন ক্যান্সারের অথবা স্তনের সকল সমস্যার সার্জিক্যাল পরামর্শ নিয়ে আমি আছি সান্ধ্যকালীন চেম্বারে, East-West Medical College এবং হাসপাতালে।